আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ত্বকের বিভিন্ন ধরনের সমস্যা, যেমন ত্বক ড্রাই হয়ে যাওয়া, কুঁচকে যাওয়া এবং কালো দাগের সমস্যা, মেস্তার সমস্যা, এই ধরনের সমস্যা, শীতের মধ্যে কিন্তু ত্বক ড্রাই হয়ে যায় এটা বেশি। তো এই ধরনের সমস্যা আমাদের ত্বকের সমাধানের এক আশ্চর্য উপায় নিয়ে আজ আপনাদের নিকট আলোচনা করবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, অনেক বেশি উপকৃত হবেন। এজন্য প্রথমত আমরা একটা বাটির মধ্যে হলুদ নিয়ে নিলাম, হলুদের গুঁড়ো, আপনার রান্নাতে যে হলুদ ব্যবহার করেন সেই হলুদ। তারপর তার সাথে আমরা মিশিয়ে নিলাম মধু। দেখেন, মধু এবং হলুদ কিন্তু অনেক ভালো এবং গ্রহণযোগ্য একটা স্কিন ট্রিটমেন্ট। আজ থেকে শত শত বছর যাবৎ এই দুইটা উপাদান ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি, ত্বকের ব্রণের সমস্যা, কালো দাগের সমস্যা, স্কিনকে ভালো রাখতে শত শত বছর যাবৎ কিন্তু আয়ুর্বেদিক শাস্ত্রে এটা ব্যবহৃত হয়ে আসতেছে এবং এটা কার্যকরী দিকও অনেক ভালো এবং ত্বকে এত সুন্দরভাবে ত্বকটাকে মসৃণ এবং প্রাণবন্ত করে তুলবে যা আপনি ব্যবহার না করলে কখনোই সেটা অনুধাবন করতে পারবেন না। এজন্য এই যে উপাদানটা আমরা তৈরি করতেছি, এখানে হলুদ দিলাম, তার সাথে মধু অ্যাডজাস্ট করলাম, এর সাথে নারিকেল তেল আমরা অ্যাডজাস্ট করে নিচ্ছি। নারিকেল তেল কিন্তু ত্বকের জন্য ভালো কাজ করে এবং এটা মাথার স্কিনের জন্য যেমন ভালো, চুলের জন্য, ত্বকের জন্য ভালো কাজ করে। আপনার ত্বক যদি অনেক বেশি তৈলাক্ত হয় তাহলে নারিকেল তেল কম ব্যবহার করবেন, হাফ চামচ পরিমাণ। আর যদি তৈলাক্ত না হয়, শুষ্ক হয়, তাহলে 1 চামচ পরিমাণ ব্যবহার করবেন। তো সেক্ষেত্রে এই তিনটা উপাদান আমরা ভালো করে একসাথে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পরে আমরা যেভাবে দেখেন মুখের মধ্যে ব্যবহার করতেছি, ঠিক এভাবে আপনি সম্পূর্ণ মুখের মধ্যে এটা ব্যবহার করবেন। ব্যবহার করার পরে 10 মিনিট সময় আপনি এটা রেখে দিবেন। 10 মিনিট রাখার পরে আপনার যে কোনো ফ্রেশ ওয়াশ বা যে কোনো কিছু দিয়ে আপনি ভালো করে মুখটা ওয়াশ করে নেবেন। প্রতি সপ্তাহে যদি আপনি একবার এটা ব্যবহার করেন, এতে করে আপনার ত্বক অনেক বেশি ভালো দেখা যাবে এবং ত্বকের সকল ধরনের ডার্ক স্পট এবং মেস্তাজনিত সমস্যা থেকে আপনি ইনশাআল্লাহ তাআলা পরিত্রাণ পেয়ে যাবেন। সুতরাং ত্বকের সৌন্দর্যতার বৃদ্ধি, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধির জন্য অবশ্যই আপনারা এই উপায়টা অবলম্বন করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।